ধর্মের ফাঁদে, আজকের যে আমার আলোচনার বিষয় সেটা হচ্ছে ধর্মের ফাঁদে। আপনারা ধর্ম পালন করবেন কিন্তু ধর্মের ফাঁদে পড়বেন না, কারণ এটা খুব মারাত্মক ফাঁদ। এই ফাঁদে আটকা আটকা পড়লে এখান থেকে আর ফিরে আসা যায় না। হুম, ধর্ম পালন করবেন কিন্তু ফাঁদে পড়বেন না। আর তা হচ্ছে যে মনে করেন যে আমি মুসলমানের সন্তান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ছিলেন একজন হানাফাইট খ্রিস্টান। অর্থাৎ আমাদের নবী কিন্তু মুসলমান, কিন্তু ইনার পিতা ছিলেন খ্রিস্টান। আবার ঈসা আলাইহিস সালাম ছিলেন খ্রিস্টান ধর্মের প্রবর্তক, তাদের পিতা ছিল আবার ইহুদি, তাই না? অর্থাৎ জাকারিয়াকে বলা হয় তার পিতা, সত্য কিনা আমি জানি না, যাক আল্লাহ যদি হন তো ভালো। আবার এই যে ইহুদি ধর্ম, ইহুদি ধর্মের আগে ইয়াকুব নবী যে বারো পুত্র ছিল, এই ইয়াকুবের ধর্ম ছিল আবার আপনার কেনানাইট ধর্ম। উনি কেনান দেশে বাস করতেন আর ওনার ধর্ম ছিল কেনানাইট। আবার কেনানাইটের আগে এই ফিলিস্তিন, ইসরায়েল এদের একটা ধর্ম ছিল, সেটা হচ্ছে জেবুসাইট ধর্ম। জেবুসাইট ধর্মের বয়স হচ্ছে সাড়ে ছয় হাজার বছর। তো তার আগে আরেকটা ধর্ম ছিল, সেটা হচ্ছে আপনার ব্যাবিলনীয়, মিশরীয়, ক্যালেডীয়, সুমেরীয় ধর্ম ছিল। তারা অবশ্য সৃষ্টিকর্তাকে মানত এই রূপে, ওই শামাস বা সূর্যরূপে, ঠিক আছে? এ হলো বিষয়। তো দেখবেন যে একটা ধর্ম যে ধারাবাহিকভাবে পৃথিবীতে আসছে তা না, সময়ের পরিবর্তনের সাথে সাথে কালের পরিক্রমায় এই ধর্মগুলো পরিবর্তিত হয়েছে, বর্ধিত হয়েছে। আবার দেখেন ইসলাম ধর্ম হচ্ছে সবচেয়ে নবীন ধর্ম বা নতুন ধর্ম। এই ধর্ম আবার শতধা বিভক্ত হয়ে গেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেলেন তখন সাথে সাথে উমাইয়া আর আব্বাসীদের সাথে দ্বন্দ্ব শুরু হলো। সেখান থেকে শুরু হলো শিয়া সুন্নি মতভেদ। তারপরে আছে শিয়া, সুন্নি, মোতাজেলা, খারিজি, রাফি, দ্রুজ, সান্ত, ইজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত। এভাবে বর্তমানে সম্ভবত একশো পঁয়ত্রিশটা ভাগে বিভক্ত হয়ে গেছে মুসলমান। এই মুসলমানরা বিশৃঙ্খল এবং উচ্ছৃঙ্খল জাতি ছিল অনেক আগের থেকে, এই জন্য আল্লাহ পাক তাদেরকে সহজে ধর্ম দিতে চাচ্ছিল না। পরে একটা ধর্ম দিছে কিন্তু সেটা গোলায় ফেলাইছে। এই ধর্ম নিয়ে তারা মারামারি, কাটাকাটি, খুনোখুনি করে, বুঝছেন?
এই ধর্মটা তাদের কোনো কাজে আসে নাই। ধর্ম যদি থেকে থাকে, আমি মাঝে মাঝে কথা বলি, ধর্ম থেকে থাকলে আসে জাপানিদের ধর্ম আছে। জাপানিরা খুবই বিনয়ী, জাপানিরা খুবই বিনয়ী, ভদ্র। আর জাপানিরা যে মেশিনারিজ যে টুলসগুলো তৈরি করে, মেশিনের যে পার্টসপাতিগুলো তৈরি করে, ওরা কিন্তু ফাঁকি দেয় না। খুব ভালো মানের স্টিল বা লোহা দিয়ে ওরা তৈরি করে এবং এর ওয়ারেন্টি করে খুব বেশি, জানেন তো, তাই না? <laughs> এইটা আর কি। তারপরে জাপানিরা শব্দকে দূষিত করে না, তো হর্ন বাজায় না, তারপরে তারা পানিকে দূষিত করে না, মাটিকে দূষিত করে না, হ্যাঁ, পরিবেশ দূষিত করে না। পরে তারা নিরোগ, সুস্থ, সুন্দর, দীর্ঘায়ু লাভ করে। তারা মনে করে যে আমরা এই প্রকৃতির সন্তান, প্রকৃতির সাথে যদি আমরা দুর্ব্যবহার করি তাহলে প্রকৃতি প্রতিশোধ নেবে। বোঝা গেছে বিষয়টা? এটা আর কি। তারা বলে যে ঊর্ধ্ব জগতের সত্তা আছে, একটা কেন্দ্রীয় শক্তি আছে যিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে? আপনি দেখবেন যে জাপানের বুড়ি আর ছুরি বোঝা যাবে না, সত্যিকার অর্থে তাই। তারা সুন্দর জাতি, সভ্য জাতি। সেখানে আমাদের এই আমাদের মধ্যে আলেম ওলামা, গাউস, কুতুব, পীর, পয়গম্বর, মাশায়েখ এরকম কিচ্ছু নাই, দুর্নীতিও নাই। তারা যে কয়দিন বাঁচে সুন্দরভাবে বাঁচে। আসুন আমরা জাপানিদের থেকে শিক্ষা গ্রহণ করি, আমরা সভ্য হওয়ার চেষ্টা করি, মানুষ হওয়ার চেষ্টা করি। কানে কানে ফু দিয়ে একটা শিশু জন্ম নিল, আর কানে কানে ফু দিয়ে আপনি তারে মুসলমান বানিয়ে ফেললেন। একটা শিশু জন্ম নিল, কানে কানে আপনি বৌদ্ধ মন্ত্র পড়ে ফু দিয়ে আপনি বৌদ্ধ বানিয়ে ফেললেন। একটা শিশু জন্ম নিল, আপনি কানে কানে ব্রহ্ম মন্ত্র পড়ে তাকে হিন্দু বানায় ফেললেন। হ্যাঁ, আপনি একটা ছেলে জন্ম নিল, কানে কানে আপনি হ্যাঁ যিশুর মন্ত্র পড়ে তাকে আপনি খ্রিস্টান বানাইলেন। এগুলো সঠিক না। কারণ মানুষ হওয়াটা এত সহজ কথা না, এত সস্তা না। মানুষ হইতে হলে অনেক কষ্ট করতে হয়, বিন্দু বিন্দু করে তিল তিল করে মানবিক গুণাবলী অর্জন করে তারপরে মানুষ হতে হয়। মানুষ হওয়াটা তো সহজ কথা না। তো মুসলমানরা অতি চালাক, নিজেরা চালাক মনে করে, চালাক মনে করে তারা ফাঁদে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে আর কি। হ্যাঁ, এ হলো বিষয়। এখন আপনি কি করবেন এটা আপনার একান্ত অভিপ্রায়, এখানে আমাদের কিছু বলার নাই আর কি। সৃষ্টিকর্তা পবিত্র কোরআন শরীফে বলেন যে আমি মানুষ সৃষ্টি করেছি জন্ম ও মৃত্যুর অধীন করে, এবং মানুষকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। এখন মানুষ কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়। যদি সে ভালো কাজ করে তার ফল পৃথিবীতেও ভালো পাবে, পরকালেও মন ভালো পাবে। আর যদি মন্দ কাজ করে পরকালে সে মন্দ ফল পাবে। এবং কোরআনে তিনি স্পষ্ট করে বলেন যে আমি চার ব্যক্তির সাথে থাকি। কয় ব্যক্তির সাথে থাকে আল্লাহ? চার ব্যক্তির সাথে থাকে, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার, তারা ধৈর্যশীল। কোরআন শরীফ পড়ে দেখেন, তিরিশ পারা কোরআন শরীফ পড়ে দেখেন, অথবা যারা জাননেওয়ালা, যারা আলেম ওলামা তাদের কাছে জেনে নিয়েন কথা ভুল বললাম কিনা। ধর্মের দোহাই দিয়ে আপনি জান্নাত পাবেন না, কলেমা পড়লেই জান্নাত পাওয়া যাবে না, এটা ধোঁকাবাজি।
ভালো কাজ করতে হবে। সৃষ্টিকর্তা বিশ্বাস এবং যারা ভালো কাজ করবে তাদের জন্য আছে জান্নাত। এখন আপনি কি করবেন আপনার একান্ত অভিপ্রায়। আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করলে বিবেক আপনার সঠিক উত্তর দানে সক্ষম। আমরা সৃষ্টিকর্তাকে যতটা মহৎ মনে করি, তিনি তার চেয়ে মহান, তিনি তার চেয়ে আরও ঊর্ধ্বর সত্তা, তিনি অতি পবিত্র, তিনি মহান। আপনি কি লক্ষ্য করেন না যে এই যে পৃথিবীতে আটশো কোটি মানুষ, প্রত্যেকটা মানুষের জন্য একটাই মাত্র সূর্য, একটাই মাত্র চাঁদ, একটাই মাত্র আকাশ, একই অক্সিজেন আমরা ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসি, দুঃখে কাঁদি, শীতে কাঁপি, প্রত্যেকের আবেগ অনুভূতি এক এবং অভিন্ন। লক্ষ্য করেন না? কোরআন বলছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আপনি কি তাদের মতো হতে চান? আসুন আমরা আমাদের বিবেককে কাজ লাগাই। এই পৃথিবী যারা সুন্দর করছে তারা সবাই ছিল বিবেকবান। পৃথিবীতে প্রথম সভ্য জাতি হচ্ছে মিশরীয়রা। মিশরীয়রা পৃথিবীতে প্রথম লিখন পদ্ধতি, তারপরে কাগজের আবিষ্কার, জল ঘড়ির আবিষ্কার, বালু ঘড়ির আবিষ্কার, তারপরে জ্যামিতির আবিষ্কার, মেডিসিনের আবিষ্কার, তারপরে চাকার আবিষ্কার, হ্যাঁ কি নাই যে তারা আবিষ্কার করে নাই, তাই না? এটা এগুলো আমরা জানি না, জানার চেষ্টাও করি না। হুম, কারণ আমরা তো <laughs> মোহে পড়ে গেছি, মোহে মোহ মোহগ্রস্ত। হুম, আমরা কলেমা পড়ে জান্নাতে চলে যাওয়া যাবো, আর জান্নাতে যে আমরা কি করব, হুর, তাই না? হুরের সাথে আমরা মোলাকাত করব, এই খুশিতে বেহুশ হয়ে আছি। হুম, এত সহজ হবে না ব্যাপারটা। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা দায়িত্বশীল আচরণ করি। আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলেন যে ওরা কি দেখে না? আল্লাহ আফসোস করে বলে ওরা কি দেখে না? ওরা কি পৃথিবী ভ্রমণ করে না? কোরআনের আয়াত। কেন পৃথিবী ভ্রমণ করব? যে অতীতে অনেক মানুষ তার অতীতকে ভুলে গেছিল, তারা হয়ে গেছিল জালেম অত্যাচারী। তখন আমি সেই জাতিকে কী করছি? বিনাশ করে দিছি, ধ্বংস করে এক মাটির সাথে মিশিয়ে দিছি। পরে সেখানে আবার নতুন জাতি সৃষ্টি করছি। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। কার কথা? কোরআনের কথা। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। আর যদি আপনার বিবেককে কাজে না লাগান, এটা আপনার একান্ত অভিপ্রায়, কিচ্ছু আসে যায় না, সৃষ্টির কোনো বিন্দু মাত্র ক্ষতি হবে না।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন আর নিজের বিবেককে কাজে লাগাবেন, নিজের বিবেককে কাজে লাগাবেন। আর সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করবেন, কারণ কোরআনে বলছে তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো।